ভালোবাসি ভালোবাসি বলে গান গেয়ে যাব করে।
শহীদ স্মরণে কৃষ্ণকলির গান ইউটিউবে প্রকাশ করা হলো ভালোবাসি ভালোবাসি বলে সঙ্গীতশিল্পী Krishnakoli ও তার দলের নতুন গান।
ভালোবাসি ভালোবাসি বলে,
সোমবার রাতে ইউটিউবে গানটি প্রকাশ করা হয়েছে। সকলকালের স্বপ্নদর্শী সকল শহীদদের স্মরণ করে বৈষম্যের অবসানের মধ্য দিয়ে ভালোবাসার বার্তা দেওয়া হয়েছে গানটিতে।
ভালোবাসি ভালোবাসি বলে,
এ গানের কথা লেখা ও সুর করার পাশাপাশি গানটিতে কণ্ঠ দিয়েছেন Krishnakoli. গানটি প্রসঙ্গে Krishnakoli বলেন, এ গানটি 2017 সালে লেখা। আমরা গানটি দিয়ে স্টেজ পারফরমেন্সও করেছিলাম, রেকর্ড করা ছিল, কিন্তু প্রচার করব করব বলে আর হয়ে ওঠেনি। এখন এই ছাত্র জনতার আন্দোলন, তাদের সম্মিলিত প্রচেষ্টায় এই যে বিজয় হলো, সেই সময়টাকে ধরে রাখতেই গানটা প্রচার করলাম। এই গানটা দেশের সকল শহীদদের উদ্দেশ্যে।
ভালোবাসি ভালোবাসি বলে গান গেয়ে।
ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.